হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন থেকে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই আর কি ভাবছি আজকে তোমাদের সাথে দোল পূর্ণিমার উৎসবে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখা যাক কোথায় যাব। প্রথমে আমি রেডি হয়ে নিলাম। একদম রেডি হওয়ার পর সে আমি এখানে হরিদ্দাম স্কুলে চলে আসছি। হরিদ্দাম স্কুলে এসে দেখি বাবা, অনেকেই অনেক রকমের সেজেগুজে রেডি হয়ে আছে। তাই বান্ধবীদেরকে নিয়ে চলে আসলাম হরিদ্দাম স্কুলে। হরিদ্দাম স্কুলের ভিতরে ঢুকে দেখি অনেকেই সুন্দরভাবে সাজিয়েছে, অনেক সুন্দর করে সেজেগুজে আসছে সবাই। খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। এভাবে দেখে কিছুক্ষণ এখানে কাটিয়ে, সময় কাটিয়ে একটু রং খেলাখেলি করে চলে আসছি। একটু রং খেলে নিলাম। রং খেলে নেওয়ার পর এখানে কিছুক্ষণ ডান্স দেখে, প্রোগ্রাম হলো, প্রোগ্রাম দেখে চলে আসছি।
আমি দিচ্ছি, দাঁড়া।
রং ঠং লাগিয়ে চলে আসলাম। এরপর যাবো এসএসটি মাঠে। এখানে কিছুক্ষণ ডান্স দেখে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এসএসটির মাঠে। এসএসটির মাঠে এসে দেখি এখানে খুব সুন্দর সবাই রং খেলছে, সবাই সবার মতন খুবই সুন্দর করে সাজছে, খুবই ভালো লাগছে দেখতে। এইভাবে কিছুক্ষণ এখানে এসএসটি মাঠে এসে এখানে আবির দিচ্ছি, তাই আর কি আর পয়সা নষ্ট না করে আবির নিয়ে নিলাম। এখান থেকে আবির নিয়ে বান্ধবীদের সাথে পুরোভাবে রং খেললাম। রং খেলার পর এখানে কিছু ভিডিও শ্যুট করে নিলাম, ভিডিও শ্যুট করে নিলাম। ভিডিও শ্যুট হয়ে গেছে। এরপর কিছু ফাংশন দেখে আসার সময় মদনমোহন বাড়ি হয়ে চলে আসলাম। বাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। এভাবে নতুন ভিডিও পেতে গেলে আমার
ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে। আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল।
Don't be funny, I am your Raja.
এখানে একটু ফাঁকা আছে, এই জায়গাটা একটু ইসে করো, ভিডিও।
ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল আইলো রে করমা পরব কার সঙ্গে।
জায়গাটা একটু ইসে করো, ভিডিও করো।